হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো বন্ধুরা, আজকে আমরা মুর্শিদাবাদ হাজারদুয়ারি দেখতে এসেছি। আর এটা মুর্শিদাবাদ হাজারদুয়ারির আগে আর কি একটা পিকনিক স্পট। আর ডিসেম্বর মাস পড়ে গেছে, ডিসেম্বর জানুয়ারি মাসটা কিন্তু গোটা মাসটাই পিকনিক মাস। আর এদিকে সব গাড়ি থেকে নেমে নাচতে শুরু করে দিয়েছে। আর এখানে বক্স বাজছে, যেহেতু বক্স বাজছে আমি মিউট করে দিয়েছি গানটা। আর স্বর্ণাঙ্ক আর ছোট ছোট বাচ্চারা দেখো সব ছুটে বেড়াচ্ছে। আর এখানে প্রচুর আম গাছ, দেখো কত ছোট ছোট আম গাছ। আর বাচ্চারা ফাঁকা জায়গা পেয়েছে বলে ছুটে বেড়াচ্ছে। তো এখনও সকালে ব্রেকফাস্ট আমাদের হয়নি। আর আজকে সকালে ব্রেকফাস্টে আছে কচুরি, আলুর দম আর মিষ্টি। তো ব্রেকফাস্ট করে নিয়েই আমরা হাজারদুয়ারি দেখতে যাব। আর যেগুলো সাইট সিনগুলো আছে সেগুলো করব। আর যেহেতু আমাদের গাড়ি সব গলি গলি যাবে না, আমরা টোটো ভাড়া করবো আর কি। এখান থেকে টোটো করে আমরা 12টা স্পট দেখব। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।